গোটা রাজ্যের পাশাপাশি শহর শিলিগুড়িতেও সুষ্ঠুভাবে সম্পন্ন হলো 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। 3রা মার্চ থেকে শুরু হয়েছিল এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ 18ই মার্চ সম্পন্ন হলো স্কুল জীবনের সর্বশেষ পরীক্ষা। এদিন পরীক্ষা শেষে হাসি মুখে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে নিজের সহপাঠীদের সাথে আবির খেলায় আনন্দে মেতে ওঠেন পরীক্ষার্থীরা। একদিকে পরীক্ষা ভালো হওয়ার আনন্দ, অন্যদিকে সহপাঠীদের সঙ্গে আর যোগাযোগ সেভাবে না থাকার আশঙ্কায় মন ভারাক্রান্ত। দোল উৎসবের সময় পরীক্ষা থাকায় রং খেলা থেকে এবছর বিরত থাকতে হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। পরীক্ষা শেষে আবির রঙে একে অপরকে রাঙিয়ে নিজেদের মধ্যে হোলির আনন্দ ভাগ করে নিলেন পরীক্ষার্থীরা। প্রত্যেকেই আশাবাদী পরীক্ষার ফলাফল বেশ ভালোই হবে।
মনটা তো খারাপ হবেই, কিন্তু মানে স্কুলের স্মৃতিগুলো তো সবসময়ই থেকে যায়। তো কলেজে দেখা হবে, কিন্তু স্কুল লাইফে আর দেখা হবে না। হ্যাঁ, পরীক্ষা খুবই ভালো হয়েছে। এখন রেজাল্ট বেরোনোর পরেই বোঝা যাবে।
বাংলা, সংস্কৃত আর এই যে আজকে হোম সায়েন্স। আর টিচিং প্রফেশন, আর পড়াশোনা এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, তারপর সোশ্যাল ওয়ার্ক করার ইচ্ছা আছে। হ্যাঁ, মাকে, আমার বাবাকে, তারপর হচ্ছে আমার বাড়ির যত আত্মীয় স্বজন আছে তারা খুবই সাপোর্টার, তারা প্রচণ্ড সাপোর্ট করেছে। না, আমার খুবই খারাপ লাগছে, যাদের সাথে এতদিন পড়লাম তাদেরকে আর দেখতে পাবো না, বা সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাবে, সো খুবই খারাপ লাগছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।